ত্যাগের আহ্বানে বাংলাদেশে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আযহা। সোমবার সকাল 7:30টায় রাজধানীর জাতীয় ঈদগাহে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। ঈদের নামাজের মোনাজাতে দেশের শান্তি সমৃদ্ধির জন্য দোয়া করা হয়। এ সময় প্যালেস্টাইনে হামলা বন্ধ করে বিশ্বজুড়ে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানান মুসল্লিরা।
ঈদের নামাজ আদায় করতে সারিবদ্ধভাবে জাতীয় ঈদগাহে প্রবেশ করছেন মুসল্লিরা। নামাজের নির্দিষ্ট সময়ের আগেই পরিপূর্ণ হয়ে যায় ঈদগাহ মাঠ। স্থানীয় সময় সোমবার সকাল 7:30টায় অনুষ্ঠিত হয় ঈদের প্রধান জামাত। প্রধান জামাতে নামাজ আদায় করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, মন্ত্রিপরিষদ ও সংসদ সদস্য এবং বিভিন্ন মুসলিম দেশের কূটনীতিকরা। অংশ নেন সকল শ্রেণী, পেশা আর বয়সের হাজারো মুসল্লি। ঈদের নামাজের মোনাজাতে দেশের শান্তি, সমৃদ্ধি ও মানুষের সুস্থতা কামনায় দোয়া করা হয়।
eid_mubarak।
একটা সুন্দর এবং বাসযোগ্য পৃথিবী সবার জন্য তৈরি হোক এবং আমরা আমাদের এই যে স্যাক্রিফাইস করার অভ্যাসটা, এই যে কোরবানি, এটার মাধ্যমে পরিচর্যা করি।
আজকে আনন্দের দিন, খুশির দিন, সবাই সবার সাথে ইনশাল্লাহ আমরা সবাই এক, আমরা প্রত্যেকটা মুসলমান ভাই ভাই।
ত্যাগ এবং তিতিক্ষায় এই ঈদটা আমাদেরকে মহিমান্বিত হোক, সেটার জন্য আমাদের সকল কামনা।
মোনাজাত শেষে বুকে বুক মিলিয়ে হৃদয়ের উষ্ণতায় প্রীতির বন্ধনে আবদ্ধ হন সবাই। মুসল্লিরা পরস্পর কোলাকুলি ও কুশল বিনিময় করেন।
আমাদের যেন সৎ পথে চলার তৌফিক দান, সুন্নত মোতাবেক চলতে পারি।
দেশের মঙ্গলের জন্য দোয়া চেয়েছি, মা বাবার জন্য দোয়া চেয়েছি।
বাংলাদেশের প্রত্যেকটি মানুষ এখন ভালো আছে, আগামী দিনেও যেন এরকম ভালো থাকতে পারে।
এ সময় বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা জানান তারা।
ফিলিস্তিনির যুদ্ধটা বন্ধ হয়ে যায়, সারা বিশ্বব্যাপী শান্তি কামনা বয়ে আনুক।
আজকের এই দিন থেকে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করব, হে আল্লাহ, তুমি আজকের দিনের পরে থেকে তুমি বিশ্বে শান্তি বয়ে আনো।
বাংলাদেশের যারা মুসলমান আছেন, বাংলাদেশের যারা মানুষ আছেন, তারাও এই ত্যাগের সাথে তারা শরিক হবেন।
ফিলিস্তিনের মুসলমানদের যেই দুরবস্থা, তাদের উপর যেই বহিরাগত অত্যাচার, জুলুম নিপীড়ন চলছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে তার থেকে মুক্তি দান করেন।
জাতীয় ঈদগাহে এবার মোট 121টি কাতারে প্রায় 35,000 মুসল্লি নামাজ আদায় করেন।
eid_mubarak। ত্যাগের মহিমায় উদ্ভাসিত পবিত্র ঈদুল আজহা। ঈদের নামাজ শেষে বিশ্বজুড়ে মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া চেয়েছেন মুসল্লিরা। সেই সঙ্গে গাজায় গণহত্যা বন্ধে কার্যকর পদক্ষেপ নিতে বিশ্ব নেতাদের আরও উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়েছেন তারা। জাতীয় ঈদগাহ ময়দান থেকে বিপ্রজিৎ চন্দ্র, TBN24।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।